বন্ধুরা, আবারও চলে এসেছি একটা ব্লগ নিয়ে। তো আজকে দেখুন অনেক জামা কাপড় কাচাকুচি করেছি। আজকে স্যাটারডে, শনিবার, আমার স্কুল ছুটি ছিল, অফিস ছুটি নয়, বাট স্কুল ছুটি ছিল বলে সকালে অনেক কাচাকুচি করে নিয়েছি। আর এদিকে পুজোটাও সেরে নিলাম, কারণ আজকে বোন আসবে, তাই কাজগুলো সব তাড়াতাড়ি সেরে নিলাম। তারপরে বোন এলো, আসার পর আমরা দুজন মিলে একটুখানি গল্প করছিলাম খাওয়া দাওয়া করে। তারপর 4টের সময়, বিকেল 4টের সময় বেরিয়ে গেলাম, আরেকটা বোনের বাড়ি যাচ্ছি। কিন্তু যাওয়ার পথে দেখি প্রচুর বৃষ্টি, আমাদের টোটোটা পুরো আটকে গেছে বৃষ্টিতে। আর তারপরে টোটোতে পুরো কভার পরিয়ে দিল। কভার পরার পর দেখুন কত অন্ধকার ভিতরটা, পুরো মনে হচ্ছে কোনো বক্সের ভিতরে আমরা আটকে পড়েছি। যাই হোক, বৃষ্টিটা আস্তে আস্তে কিছুটা কমার পর আমরা পৌঁছে গেলাম বেনাচিতি। বেনাচিতি থেকে বাস ধরে বোনের বাড়ি গেলাম। গিয়ে পরে একটু পাস্তা খেলাম। প্রথমে টিফিনে সবাই মিলে বিকেলে একটু পাস্তা খাওয়া হলো, তারপরে গল্প গুজবেও করা হলো বেশ ভালো করে। তারপরে রাতে বসে পড়লাম খেতে। তো খাবারে পোলাও ছিল, পনির ছিল, আলুর পাসন্দ ছিল, অনেক কিছু ছিল, কিন্তু আমি খাইনি, আমি রুটি খেলাম, রুটি পনির খেলাম। পরের দিন সকালে উঠে দেখি শাশুড়ি আর বৌমা মিলে এই যে দেখুন রান্না বান্না করছে, খুব ব্যস্ত। আর আমি এদিকে বাইরে একটু ঘোরাঘুরি করছিলাম, বাইরের রোদটা বেশ ভালো লাগছিল, বাবুও রয়েছিল, বোনের ছেলেটা। আর এই ফুল গাছগুলোকে দেখছিলাম। আপনারা জানেন আমি ফুল গাছ কত ভালোবাসি, তাই যেখানেই গাছ দেখি সেখানেই একটুখানি টাইম স্পেন্ড করতে আমার ভালো লাগে। আর এখানে কি সুন্দর হলুদ হলুদ ফুল গাছ রয়েছে, কি সুন্দর ফুল হয়েছে, ভাল লাগছে। এখানে আরও জমি রয়েছে যেগুলো এখনও ঘর চলছে, ঘর হচ্ছে। যাই হোক, তারপরে ঘরে ঢুকে গেলাম, চলে এলাম রুমে, কারণ আমার চা রেডি হয়ে গেছে। তো মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আমি বসে পড়লাম চা খেতে, চলে আসলাম, চা আর বিস্কুট খেলাম। আমি তো সকালবেলা লাল চা খাই, তাই দুটো বিস্কুট আর লাল চা দিয়ে দিনটা শুরু করলাম। এরপরে চলে আসলো, আমি চান করে নিলাম, কারণ স্নানটা সকাল সকাল সেরে নিলাম, আর চুলটাও শুকিয়ে যাবে, আর সেরে নিলে বড় কাজ হয়ে যায়। বোন গল্প করছে আর বাবু পড়াশোনা করছে, এখানে ওর শান্তি নেই, ঘুরতে এসে বেচারাকে পড়াশোনা করতে হচ্ছে। তারপরে সবাই ব্রেকফাস্ট করতে বসেছে, সবাই পোলাও খাচ্ছে, কিন্তু আমি পোলাও খাবো না, আমার পেটটা ঠিক নেই, তার জন্য আমি মুড়ি খেয়েছিলাম। আর দুপুরে বসে পড়লাম খেতে, পোস্ত, ঘি করলা ভাজা, শাক আর মাটন হয়েছিল। মাটনের ভিডিওটা আমি করতে ভুলে গেছি। তারপর বিকেলবেলা চলে আসলাম বাড়ি। আসার সময় ওরাই যখন টাটা করছে, বাড়ি আসার সময় খুব মন খারাপ করছিল। যাই হোক, তো একদিন ছুটি কাটালাম, ভালোই লাগলো, শনি রবিবারটা ভালোই কাটলো। এরপর আমরা বাড়ি চলে যাচ্ছি। যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন আরও নোটিফিকেশান পেতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।